রাজ্যের কৃষি বিদ্যালয়ে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাসিক বেতন রয়েছে 20,200 টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে, ডাইরেক্টর অফ রিসার্চ, যে বিশ্ববিদ্যালয় মোহনপুর নদিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত আমাদের পশ্চিমবঙ্গে। নোটিশ প্রকাশিত হয়েছে 14/8/2025 তারিখে। এর মেমো নাম্বার এখানে শো করছে। এখানে নোটিফিকেশানে কী পোস্টে নেওয়া হচ্ছে তার ডিটেলসগুলো জেনে নিন। অ্যাপ্লিকেশনের invite in plain paper from eligible candidate engagement agromet observer, এটা কিন্তু নেওয়া হচ্ছে গ্রামীণ কৃষি মনসুন সেবাতে। তো কল্যাণী থেকে এই কৃষি বিদ্যালয় থেকে, বিধানচন্দ্র কৃষি বিদ্যালয় থেকে কল্যাণী অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টের, সেখান থেকে কিন্তু টেম্পোরারি বেসে এটা নেওয়া হচ্ছে। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো দেখবো, নিচের দিকে চলে আসবো। পোস্টের নাম হচ্ছে অ্যাগ্রোমেট অবজারভার। অ্যাগ্রোমেট অবজারভার নেওয়া হচ্ছে। এখানে স্কিম বিসিকেভির আন্ডারে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান এখানে যেটা বলা হয়েছে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিকে সায়েন্স স্ট্রিম থাকতে হবে এবং এর সঙ্গে বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। পিরিয়ড এখানে বলা হয়েছে প্রথমে আপনাদের 1 বছরের জন্য আপনাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসে এটা নেওয়া হবে। ফেলোশিপ রেমুনেশন বলা হয়েছে 5,200 টাকা থেকে 20,200 টাকা, গ্রেড পে রয়েছে 2,000 টাকা। এর সঙ্গে বাকি আপনারা dressness allowance, house rent allowance, annual increment 6%, এই সমস্ত জিনিস আপনারা পাবেন। নেম অ্যান্ড অ্যাড্রেস, যে অফিসারের সাথে আপনাদের যোগাযোগ করতে হবে সেটা লালু দাস প্রফেসরের নাম দেওয়া রয়েছে এখানে। আর ফোন নাম্বার, মেল আইডি সমস্ত কিছু কিন্তু মেনশন করা রয়েছে। আপনারা এদের সাথে কিন্তু যোগাযোগ করতে হবে। এবার বলা হয়েছে ইন্টারেস্টেড পার্সন যারা রয়েছেন তারা একটা প্লেন পেপারে আপনাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। সেই ফর্মের মধ্যে কী কী লিখবেন সেগুলো দেওয়া আছে। Name, father's name, date of birth, present and permanent address, academic qualification, laboratory experience যদি কিছু থাকে সেটা, মোবাইল নাম্বার, ইমেল আইডি দিতে হবে, সেলফ অ্যাটাস্টেড ফটোকপি এবং প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে আপনাদের কিন্তু এই বায়োডাটার সঙ্গে লাগিয়ে দিতে হবে, দিয়ে খামে ভরে সেটা জমা করতে হবে। আর পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই ফর্মে লাগাবেন বায়োডাটাতে। আর 15 দিনের মধ্যে আপনাদের কিন্তু ফর্মটি জমা করতে হবে, ঠিক আছে? তো বেশি দিন আর হাতে কিন্তু সময় নেই, খুব শীঘ্রই এটা আপনারা জমা করুন। আর জমা করার পরে আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য লিস্ট বেরোবে এবং আপনাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করা হবে। এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।